গাজোল রেল লাইন থেকে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির দ্বিখণ্ডিত মৃতদেহ উদ্ধার। স্থানীয়দের অনুমান, ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। ঘটনার তদন্তে নেমে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে এবং মৃতের নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
মঙ্গলবার সকালে মালদার গাজলের লক্ষ্মীতলা সংলগ্ন রেল লাইনের উপরে এক ব্যক্তির ছিন্ন ভিন্ন মৃতদেহ উদ্ধার করল রেল পুলিশ। জানিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রেল লাইন থেকে মৃতদেহটি প্রায় গড়িয়ে পড়ে প্রায় 50 মিটার দূরে। মৃতের পরনে নীল পোশাক ছিল। রেল পুলিশ জানিয়েছে, এখনও মৃতের নাম এবং পরিচয় জানা যায়নি। এদিন সকালের দিকে স্থানীয় মানুষজন লক্ষ্মীতলা রেল লাইনের ধারে ওই ব্যক্তির দ্বিখণ্ডিত মৃতদেহ পড়ে থাকতে দেখেন। স্থানীয়দের অনুমান, সম্ভবত মালদাগামী ট্রেনে কাটা পড়ে সোমবার রাতে বা মঙ্গলবার সকালে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে। তবে মৃত ব্যক্তি এলাকার বাসিন্দা না হয় কেউ তার নাম পরিচয় সম্পর্কে কিছুই জানতে পারেননি। এই ঘটনার খবর পেয়ে রেল পুলিশ গাজলের লক্ষ্মীতলা এলাকায় পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে।
সুফল মার্ডি।
হ্যাঁ, সুফল মার্ডি।
কি পদে আছেন?
আমি কনস্টেবল।
কনস্টেবল, জিআরপি?
হ্যাঁ, জিআরপি।
ঠিক আছে।
এটা তো বলে লক্ষ্মীতলা।
হ্যাঁ।
লক্ষ্মীতলা কালী মন্দিরের কাছে এখানে বাড়ি।
হ্যাঁ, কি হয়েছে?
আমি এখন তো শুনলাম যে ট্রেনে লোক মারা গেছে।
হ্যাঁ।
এখন তো
বা ওর লোকজন বাড়ি টাড়ি জানা গেছে?
না, জানা
হ্যাঁ, কি মনে হচ্ছে, কি দেখলাম?
ট্রেনে কেটেই মারা গেছে।
কোন ট্রেন বা কিছু বোঝা যাচ্ছে?
না, সেটা
তো লোকজন ভিড় সকাল?
হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে জানতে পারলাম?
এই যে লোকের মুখে শুনতে পারলাম, ফোনে জানতে পারলাম যে তোর বাড়ির ওখানে ট্রেনে ঘাটের লোক মারা গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে।
Rail police?
হ্যাঁ, রেল পুলিশ এসছে।
কি মনে হচ্ছে, লোকটার কোনো বাড়ি টাড়ি এখানে কিছু বা কিছু?
বাড়িটা বোঝা যাচ্ছে না এখন।
পরিচয় জানা যায় না?
না, পরিচয় জানা যাচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম নিতাই সরকার।
নাম কি?
এটা লক্ষ্মীতলা।
হ্যাঁ, কি হয়েছে, কোথায়?
এই আমাদের রক্ষাকালী মন্দিরের এখান থেকে এই 100-125 মিটার দূরে একটা রেলে দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, এই দুর্ঘটনা
কি মহিলা না পুরুষ?
পুরুষ।
কি মনে হচ্ছে, চেনা যাচ্ছে?
না, চেনা যাচ্ছে না, কোথায় আছে বোঝাও যাচ্ছে না।
কি অবস্থা মনে হচ্ছে?
কি অবস্থা?
সকাল থেকেই?
সকাল থেকে এটা বোধহয় যতটা সম্ভব এই রাত্রের দিকে হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছে। হ্যাঁ।
মানে মালদা যাওয়ার ট্রেন?
হ্যাঁ, মালদা যাওয়ার ট্রেনটাতে।
হ্যাঁ, কি ওখানে লোকটা ড্রেসের ইঙ্গিত দিয়ে কি মনে হচ্ছে, কি কালার ড্রেস বা কিছু?
ওই গ্যাসের দোকানে যে ড্রেসগুলো থাকে ওগুলোই আছে, কিন্তু উলঙ্গ অবস্থায় আছে যা বুঝতে পারলাম।
নীল।
হ্যাঁ, তাতে হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে ছটফট করার ভিত্তিতে বডিটা ছিটকে ওই পারে পড়ে যায়।
রেল পুলিশ এসছে?
রেল পুলিশ এসছে।
হ্যাঁ, দেখছে।
দেখছি।
নাম টাম জানা যাচ্ছে বা এলাকার লোক মনে হচ্ছে?
না, নাম টাম কিছু জানা নাই। না, এলাকার লোক মনে হচ্ছে না, অচেনা।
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 সকাল থেকে খুব ভিড় লোকজন?
হ্যাঁ, সকাল থেকেই খুব ভিড়।
লোকজন আসছে?
হ্যাঁ, ভোর 5টা দিকে লোকজন আসাআসি করছে।
কি মনে হচ্ছে, কোন ট্রেন বা কোন সময় হতে পারে আনুমানিক?
আনুমানিক তো করতে পারছি না, তবুও যতদূর সম্ভব যে রাত্রে হয়তো কোনো একটা ট্রেনে হয়েছে।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মদন দাস।
মদন দাস।